পুজোতে এসে গেল, বছরে একবারই পুজো আসে, তো পুজোর আগে কি আমার স্কিনটা সেরা সেরা হবে না? পুজোর আগে কি আমি আমার স্কিনটাকে সেরা সেরা করে তুলতে পারবো না? সারাটা বছর দেখুন একটা ব্যাপার থাকে, প্রত্যেকেই কোনো না কোনো একটা এসপিএফ ইউজ করেন, প্রত্যেকে একটা এসপিএফ ইউজ করেন, প্রত্যেকেই একটা ময়শ্চারাইজার ইউজ করেন, প্রত্যেকে একটা লিপ বাম ইউজ করেন, প্রত্যেকে একটা শ্যাম্পু ইউজ করেন, প্রত্যেকে একটা হেয়ার অয়েল ইউজ করেন। কেন করেন? কেন করেন? এটার উত্তর কিন্তু নেই। আপনি বলুন তো, এমন কোনো এসপিএফ কেউ ইউজ করেন যে একটা এসপিএফের মধ্যে নর্মাল মানুষ এসপিএফ ইউজ করেন কেন? সূর্যের আলো থেকে ত্বকের ট্যানকে যাতে ট্যান হতে না পারে। এ তো সব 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 এসপিএফের একটা প্রপার্টি। জল যেমন উঁচু থেকে নিচুর দিকে ঢালের দিকে গড়ায়, এসপিএফও সূর্যের তাপ থেকে আপনার ত্বককে বাঁচায়। কিন্তু আপনি এসপিএফ ইউজ করে এমন কিছু ক্ষতিকারক কেমিক্যাল মাখছেন না তো, যেটা ইউজ করার পর বাড়ি ফেরার পর আপনার মুখ আরও বেশি কালচে, আরও বেশি ট্যানের শিকার হয়ে যাচ্ছে। আপনি এসপিএফ ভেবে এমন কিছু ইউজ করছেন না তো যেটা আপনার ত্বককে আরও রুক্ষতার শিকার করে তুলছে। আপনি এসপিএফ ভেবে এমন কিছু ভাব ইউজ করছেন না তো যাতে আপনার ত্বক আরও বেশি ট্যানের কবলে পড়ছে। আমি আপনাকে সাজেস্ট করব, যদি এসপিএফ ইউজ করতে হয় এই সিজনে, বিশেষ করে এই সিজনে যদি এসপিএফ ইউজ করতে হয় আপনাকে এমন একটা এসপিএফ সিলেক্ট করতে হবে যে এসপিএফটা কিন্তু শুধুমাত্র ত্বকের ট্যানকে আটকাবে তা নয়, সূর্যের ক্ষতিকারক ইউভিএ বা ইউভিবিকে আটকাবে তা নয়। আপনি বলতে পারেন যে দাদাভাই ইয়ে তো কেটে গেল, গরম তো কেটে গেল, এখন বর্ষা, এরপর তো শীত। আমি বলে রাখি, গরমেও যেমন আপনার ত্বকে ট্যান আসে, শীতেও তেমন ট্যান আসে। আপনি যে বাইরে বেরোচ্ছেন, রোদ্দুর থাকুক না থাকুক আপনার ত্বকে ইউভি পৌঁছচ্ছে, মেঘের ক্ষমতা নেই ইউভিকে আটকাবে। আপনি গাড়ি করে যাচ্ছেন, ভাবছেন আপনার ত্বকে ট্যান হচ্ছে না, আপনি একটা কালো ছাতা হাতে নিয়ে যাচ্ছেন, ভাবছেন আপনার ত্বক ইউভির শিকার হচ্ছে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি ঘরের জানলা খুলে বসে থাকলে সেখানেও আপনার ত্বকে ইউভি রে তার এফেক্ট ফেলবে। আপনি যদি মোবাইল ফোন নিয়ে রাত্রিবেলা ঘাঁটেন, আপনার ত্বকে ইউভি রে ক্ষতি করবে। আপনি গ্যাসের সামনে দাঁড়িয়ে কাজ করছেন, গ্যাসের নিচের যে অতিবেগুনি রশ্মি, নীল যে একটা আলো যেটা দিয়ে রান্না হচ্ছে, সেই আলো রেডিয়েশনও আপনার গলা মুখে কিন্তু অবশ্যই ট্যান আসতে পারে। এমনকি বলা হয় যে রাত্রের অনেকের ঘরে দেবে এলইডি ব্লু রঙের লাইট দেওয়া থাকে, তারও ইউভি রে অতিবেগুনি রশ্মি কিন্তু আপনার স্কিনের ক্ষতি করতে পারে। সুতরাং আলটিমেটলি ভাবতে হবে যে যে কোনো TV থেকে ইউভি রে বেরোয়, তো আলটিমেটলি ভাবতে হবে যে আপনার যে এই ইউভি রে, এটা যে সূর্যের আলো থেকে শুধুমাত্র আপনার ত্বকের বার্ধক্যকে নিয়ে আসছে তা নয়, তা কিন্তু আপনার ত্বকের মধ্যে wrinkle, fine lines, ageing process, শুধুমাত্র ট্যান নয়, এগুলোও নিয়ে আসছে। তাহলে এমন একটা এসপিএফ আপনাকে সিলেক্ট করতে হবে যার মধ্যে থাকবে এই এজিং প্রসেসকে, অর্থাৎ anti ageing treatment. Anti ageing treatment আছে এমন যদি কোনো এসপিএফ আপনি পান যেটা ট্যান আটকানোর পাশাপাশি, সেটা আমার ধারণা, মেবি আমি রং, গোটা পৃথিবীর মধ্যে শুধুমাত্র কিন্তু হয়তো পরম্পরা আয়ুর্বেদে দিতে পারে।